মান অভিমান।
ওকে আমার সাথে যেতে দিন।
ভাইয়া,
ফরহাদ, উনি এই কাজ করেছেন?
এই ব্যাগের ভিতর তোর সব জিনিসপত্র দেয়া আছে, এখান থেকে সোজা বেরিয়ে চলে যাবি তুই। ডানেও তাকাবি না, বায়েও তাকাবি না। আর ভুলেও যদি ফারিয়ার সাথে কোনোদিন যোগাযোগ করার চেষ্টা করেছিস তাহলে তোর বেঁচে থাকাটা আমি একদম অসম্ভব করে ছেড়ে দেব। সেজন্য আমার যা খুশি হতে পারে তাতে আমার কিচ্ছু আসে যায় না।
আপনি আর কোনোদিন আমার সাথে কথা বলেন আর না বলেন, আমি চাই ফরহাদের মতো মুখোশধারীর কাছ থেকে আপনি আপনার নিজেকে নিরাপদে রাখবেন।
ধরছে না, হয়তো ব্যস্ত আছে। সরি সরি বাবা, তুমি আর ব্যায়াম?
তুমি কি ভেবেছো আমি সব করি না? মাঝখানে শুধু কিছুদিন করতে পারিনি।
না না, ভালো তো, করো, বেশি করে করো। ব্যায়াম করলে শরীরটা ভালো থাকে আর মনটাও শুদ্ধ হতে পারে।
কি বলতে চাও তুমি? আমার মন অশুদ্ধ?
আরে বাবা, এই কথাটা আমি কি করে তোমার মুখের উপর বলি বলো? আচ্ছা, আরেকবার কল করে দেখবো নাকি বিথিকে? দেই কল একটা।
এই লোকটা কেন বারবার ফোন দিচ্ছে? দেখছে যে ফোন ধরছি না। হ্যালো,
যাক, ফোনটা ধরলেন তাহলে। ব্যস্ত ছিলেন না তো? কি হলো?
বুঝতে তো পারছেন ফোনটা ধরছি না, তারপরও।
বিথি, কোনো সমস্যা?
আর কখনো আমাকে ফোন করবেন না আপনি।
জি
আমি বাংলায় বলছি, বুঝতে পারেননি?
না, আমি বুঝতে পারিনি কি হয়েছে।
অসুন্দর একটা মন নিয়ে এত সুন্দর করে কথা বলেন কিভাবে আপনি?
বিথি, আপনি
দুঃখিত, এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
কি ব্যাপার, এরকম ব্যবহার করে আবার ফোনটার সাথে সাথে অফ করে দিল? হলোটা কি? ওয়াসিম আবার উল্টাপাল্টা কিছু বললো নাকি বিথিকে?
জানো মা, ওয়াসিম ভাই আরেকটা নতুন কাজ পেতে সাহায্য করছেন। এটা অনেক বড় কাজ, আর রোলটা অনেক বড়, একদম নায়িকাদের মতো।
ও, তাহলে তো খুবই ভালো হইলো।
আমার সাথে নিয়মিত যোগাযোগটা রেখো লিলি, বড় হতে গেলে যোগাযোগটা খুব জরুরি।
আমি তো রাখতেই চাই, আপনি না অনেক ব্যস্ত মানুষ।
আমি যতই ব্যস্ত থাকি, তোমাদের জন্য আমার দরজা সবসময় খোলা।
জানো মা, ওয়াসিম ভাই আরো মাসখানেক থাকবেন ময়মনসিংহে, তাহলে তো আমাদের বাড়িতে মাঝে মধ্যে আসতেই পারেন, তাই না মা?
আসতে তো পারে, কিন্তু কোন আসবো? এ বাবা, আসার আগে একটু খবর দিয়ে আসলে খুব ভালো হয়, তাহলে আমরা প্রস্তুতি নিয়ে থাকতে পারি আর কি। হ্যাঁ
আন্টি জানিয়ে আসবো, আজ আসি।
রাতে খেয়ে যান না প্লিজ। ও
না না, আজ থাক, এরপর যখন আসবো সময় নিয়ে আসবো।
আচ্ছা।
আসি।
চিমটি দিলে কেন মা তুমি?
সিমটি দিলে কেন মা তুমি? এই যদি থাকতো সন্ধ্যার পর তো রেনাই চলে যাবো তখন।
ও তাই তো, ভাগ্যিস রাজি হননি।
আর যে বাড়িতে আসতে কইলো, বাড়িতে আমরাই কি থাকতে পারবো নাকি? হ্যাঁ, আইসা তো পরে দেখবো।
আমি শুধু সিনেমার রোলটা পেয়ে নেই, তারপর দেখবে আমি রাজপ্রাসাদে রাখবো তোমাদের।
তাই নাকি রে মা? তা সেই রাজপ্রাসাদ কি বাস্তবের ইট পাথরের তৈরি নাকি কল্পনার ধুলোবালিতে?
আচ্ছা রাখো। হ্যাঁ, লিলির প্রতি আমার ঠিকই ভরসা আছে। দেখবা একদিন সত্যি সে এমন কিছু করব যে আমরা একেবারে সম্মানিত হব। অন্তত তোমার বিথির মতো এমন কিছু করব না যার লেগা মানুষের লাত্তি গুতা খাইতে হয়, অসম্মান নিয়ে এতদিন থাকায় বাড়ি থেকে বাইরে যেতে হয়।
বিথির মতো মেয়ে থাকতে কেউ আমাদের অসম্মান করবে কারো সাধ্য নেই, সেটা গাছতলাতে থাকলেও না। আর লিলির সাথে রাজপ্রাসাদে থাকলেও সেটা থাকবে কি না।
হুম।
আচ্ছা, লিলির সাথে এরকম করে তুমি কি মজা পাও?
মজাটা তুমি শুরু করেছো সালমা বেগম। বিথির সাথে লিলির তুলনা, এর থেকে আর বেশি মজার কি হয়?
আচ্ছা, তুমি তোমার মজা নিয়েই থাকো। এই 25 বছর ধরে এমন করে আসো দেখি তো, আর আমরা ঠিকানা হইতেছে কোন গাছের তলায়। হ্যাঁ, ওই না বই থাকবা লেট কামাই রাতে তালা নিয়া মাইনসা এসে টুকুস টুকুস করে পয়সা ফালাইবো, খুব মজা হইব না তখন? আসল কথা তাসো, এই যে মুহে যে টুস টুস করে কই ফুটছে, এতক্ষণ কই আছিল? হ্যাঁ, ঠিকঠাক মতন বাসাটা পাইছো?
আমি ভাবছি গ্রামের দিকে চলে গেলে কেমন হয়?
জি না জি না, গ্রামের আশার করো না, ওই মুখ অন যাইব না। ফজলু মিয়া একেবারে ডাইরেক্ট না করে দিছে, অন যাও যাব না।
আহা, ওখানেই তো যেতে হবে, আমার তো গ্রামে কোনো নিজের বাড়ি নেই।
আচ্ছা, তোমার আছেটা কি? আছেটা কি? তোমার তো চাল চুলা কিছু না, এটা ব্যাগটা আমি জানি। হ্যাঁ
ফজলুর ওখানে একবার গেলে ও ফেলতে পারবে না আমাদের। আমি বোঝাবো, ফজলুকে বোঝাবো আমি।
জি না, আমি মরে গেলে আমার লাশটা যদি অন্য যায়, হ্যাঁ আমি বাচ্চা থাকতে অন্য যাইতাম না। নিমক হারামের ঘরে নিমক হারাম, আমারে কয় কি না জায়গা হইতো না, হেরার হয় না আমরা ইসিরে, আমি জীবনও যাইতাম না এন। আচ্ছা, তো তোমার মাইয়া বিথি হ্যাঁ কোন নে, তোমার আদরের মাইয়া হ্যাঁ না মুখে বড় বড় ফটর ফটর করে কতগুলো দায়িত্ব নিয়ে নিছে, হ্যাঁ এখন কোন বই রইছে? হ্যাঁ, পড়াশোনা তো ফেরাই শেষ, বিয়া তো করবো না কইয়াই দিছে, তো বই রইছে কে রে? একটা চাকরি বাকরি তো করতে পারে নাকি?
চাকরি কি গাছে ঝুলে আছে নাকি যে নাড়া দিলে টুক করে ঝরে পড়বে? 24 ঘন্টাও হয়নি মেয়েটা কথাটা বলেছে, এর মধ্যে চাকরি নিয়ে খোঁটা দেওয়া শুরু করেছে। এসব বাজে তর্ক বাদ দিয়ে খেতে দাও, ক্ষুধা লেগেছে।
ক্ষুধা লাগছে, কেমনে দিমু? রান্নাঘর কি আমরা আছে? যাও না তোমার বোনের ফোন করো, হ্যার কাছে কও।
আমারও অনুমতি নিতে হইব।
হ্যাঁ, কি মুশকিল, কোন তালে পড়লাম। এখন তো দেখছি আমাকে একটা কিছু করতে হবে। রাতে না, রাতে আমাকেই রান্না করতে হবে মনে হচ্ছে। ঠিক আছে, আজ আমি নিজেই রান্না করে নেব।
ছি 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 চাচা যান, আমি থাকতে আপনি কেন রান্নাঘরে যাবেন?
তোমার থাকার সাথে আমার রান্না করার কি সম্পর্ক?
চাচা যান, মানে আমি চাইনিজ খাবার নিয়ে এসেছি, আপনার আর কোনো চিন্তা নেই, আপনাকে রান্না করেও খেতে হবে না।
ওসব খাবার আমার পেটে সয় না, আমি রান্না করেই খাবো।
ইয়ে, আমি না হয় একটা কিছু করে দিই মামা।
না রে মা, তোকে যেতে হবে না। নতুন বিয়ে করেছিস, এখন জামাইয়ের সাথে থাকা দরকার। তুই থাক, আমি যাই রান্না করে।
25 বছর এরকম 2500 নংক্রামি দেখছি, হ্যাঁ সব জানা আছে আমার। হ্যাঁ
একটু শুনে যাবেন চাচি আম্মা? বলছিলাম কি চাচি আম্মা, মানে আমাদের থাকার ঘরটা একটু ছোট হয়ে গেছে, যদি ব্যাপারটা একটু আপনি দেখতেন।
আমি কি দেখবো?
না ইয়ে মানে বলছিলাম কি চাচি আম্মা, বাড়িতে তো বড় বড় 3টি বেডরুম আছে, ওখান থেকে যে কোনো একটা যদি খালি করে দেয়া যায়।
আমরা যেখানে আছি সেখানেই থাকবো।
ইয়ে চাচি আম্মা, আপনি তো জানেন আমি একজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, তার উপর এত বড় বাড়ির মালিক আমি। এখন আমি যদি ছোট্ট একটা ঘরে ওই ছোট্ট একটা খাটে থাকি, তাহলে আমার মান সম্মান কিছু কি থাকে? আপনি বলেন চাচি আম্মা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। কবিরুদ্দিন, যে মানুষটা এতদিন মাটির মধ্যে হইতে থাকে, হ্যাঁ এখন তার বড় ঘর লাগবো। হ্যাঁ, মনে করছে কুস্তা বুঝি না, না এই রেহানা ব্যাগটা ফরায়া গিলায়া খাওয়াই দিছে। ব্যাগই আমার কপাল, আর ওই যে সব বিথির দোষ।
ইয়ে ঝর্ণা, চলো যাওয়ার আগে বিথির সঙ্গে একটু কথা বলে যাই। চলো। কি ব্যাপার, দরজা বন্ধ কেন? ইয়ে রানু, বিথির কি হয়েছে?
বিথি, বিথি, দরজাটা খোল।
আমাকে একটু একলা থাকতে দে তোরা।
বিথি, আমার জরুরি কিছু কথা ছিল বাড়ি নিয়ে। আসলে সব কথা তো আর চাচা চাচিকে বলা যায় না, ওনাদের বয়স হয়েছে, মানে কি ভাবতে কি ভেবে ফেলেন সেটা বলা যাচ্ছে না। আর আমরা সবেমাত্র বিয়েটা করেছি, এখন কোনো কথা বলে ওনাদের মনে কষ্ট দিতে চাই না। ওনারা মুরব্বী মানুষ, ওনাদের বদদোয়া নিতে চাই না।
ঝর্ণা, ওনাকে বেঁধে নিয়ে যা তো ঘরে।
চলেন।
বিথি, কি হয়েছে তোর? এরকম করছিস কেন?
কিছু না।
তুই নিজেই তো কেউ ঘরের দরজা আটকে বসে থাকা পছন্দ করিস না।
আমি চাই ফরহাদের মতো মুখোশধারীর কাছ থেকে আপনি আপনার নিজেকে নিরাপদে রাখবেন।
এই ঘরের জিনিসপত্র তো গোছাতে হবে, দরজাটা খোল।
আমাকে প্লিজ বিরক্ত করিস না তো এখন।
ওয়াসিমের সাথে কথা বলার পর থেকে দরজাটা বন্ধ করে রেখেছে। কি এমন বললো?
আসো। কি কি ব্যাপার? হ্যাঁ, ঘরের লাইট বন্ধ রেখেছে কি? আমি তো লাইট জ্বালিয়ে গিয়েছিলাম। এই যে লাইট চলে এসেছে, মনে হয় বিদ্যুৎ চলে গিয়েছিল। হ্যাঁ, কি সাংঘাতিক ব্যাপার! ঝর্ণা, বাসর কে সাজ? ও, নিশ্চয়ই আমার শাশুড়ি আম্মাই সাজিয়েছে।
আমি তো ভেবেছিলাম আমাদের আর বাসরই হবে না।
এই তোমরা?
তোরা দুজন করেছিস?
হ্যাঁ, আমার মাথায় বুদ্ধি থাকতে পারে, কিন্তু এতটাও নেই।
সব মেজপা করেছে, আর কে করবে? কারো মাথায় কি আর বাসর ঘর নিয়ে চিন্তা আছে নাকি?
খবির ভাইকে দেখেও মনে হয় না ওনার মাথায় এসব এসেছে।
একদম ঠিক বলেছ আলো, আসলে আমিও ভুলে গিয়েছিলাম।
ভোলেনি শুধু মেজো আপা।
খবির ভাই আর ঝর্ণা, শুভ কামনা রইল। ঝর্ণা আমার ফুফাতো বোন, কিন্তু তার চেয়ে দামি সম্পর্ক ও আমার প্রাণের বান্ধবী। আমি চাই না এই বিয়েটা বাড়ি নিয়ে কাড়াকাড়ি আর মান অভিমান নিয়ে চলে যাক। সময়টা কাটুক আনন্দে। আমি চাই ঝর্ণা যেন সুখী একটা জীবন পায়।
ঝর্ণাপা এখন না কেঁদে হাসো, আর তোমরা দুজনে মিলে মজা করো। আমরা যাই। হ্যাঁ।
ঝর্ণা, এমন আনন্দের দিনে কাঁদতে নেই, সামনে আমাদের বাসর।
বিথি আমাদের এত ভালোবাসে, এতটা ভালো চায়, আজ ওদেরই সুখের সংসার ভেঙে দিতে চাইছি আমরা। একটা সংসারকে কবর দিয়ে নতুন একটা সুখের সংসার করা কি সম্ভব বলেন?
কি করব আমি? আমি তো নিরুপায়,
একটা উপায় বের করেন।
কোনো উপায় নেই ঝর্ণা।
কেন উপায় নেই?
না ঝর্ণা, কোনো উপায় নেই। আসলে আমার শাশুড়ি আম্মা
কি করেছে মা?
আমার হাত ধরে ওয়াদা করিয়েছেন।
ওয়াদা?
হ্যাঁ,
কি?
এই বাড়ি থেকে যেন ওই চাচি আম্মাদের সবাইকে বের করে দেয়া হয়।
না মানে দেখা করতেই পারেন, কিন্তু
কিন্তু
বিথি না ঘরের দরজা বন্ধ করে আছে, খুলছে না।
কখন থেকে?
বিথির দরজা বন্ধ, আবার ফরহাদ যাইতেছে বিথির সাথে কথা বলতে, ব্যাপারটা কি?
ওয়াসিমের মতো একটা ছেলের সাথে কারো বোন যদি এরকম সম্পর্কে জড়াতো তাহলে যে কোনো ভাই এটা করতো যেটা আমি করেছি।
আর এই কারণেই ওয়াসিমের মতো একজন এতিমকে বাড়ি থেকে বের করে দিয়েছেন আপনি।
হ্যাঁ দিয়েছি, কিন্তু তাতে
তাতে এটাই প্রমাণ হয় যে ওয়াসিম যা বলেছে ভুল বলেনি।
ও।
কি হলো, পায়ে ব্যথা পেয়েছেন নাকি?